Hello friends, welcome back to my channel. আমি রিজু, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বন্ধুরা, আবার শনিবার বানতলা পাখিরহাটে চলে আসলাম। আর আজকে বন্ধুরা সারাদিন বৃষ্টি হচ্ছে আর একদমই মেঘলা মেঘলা ওয়েদার। আর বানতলা পাখিরহাটে তো চলেই আসলাম, এত সুন্দর সুন্দর পাখি এসছে। আর আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দিও। আমি যখন ভিডিও ছাড়বো তখন ফোনে নোটিফিকেশান ঢুকে যাবে। তো বন্ধুরা, শুরুতেই এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছ, মেল ফিমেল সহ মাত্র তিনশো টাকা জোড়া বদ্রি পাখি, একদম রেডি পাখি বন্ধুরা, মেল ফিমেল কনফার্ম করা আছে, খুব সুন্দর অ্যাক্টিভ এবং হেলদি পাখি, মাত্র তিনশো টাকা জোড়া। এবারে এক ঝাঁক লুটিনো বদ্রি পাখি দেখছো বন্ধুরা, একদম সুন্দর সুন্দর অ্যাক্টিভ এবং হেলদি পাখি, মাত্র সাড়ে চারশো টাকা জোড়া। লুটিনো বদ্রি পাখি সাড়ে চারশো টাকা জোড়া, একদম রেডি পাখি বন্ধুরা, মেল ফিমেল বাছাই করা আছে। এবারে এক ঝাঁক লাভবার্ড দেখতে পাচ্ছ, লুটিনো লাভবার্ড হাজার টাকা জোড়া, রোজি অফলাইন আটশো টাকা জোড়া, আর রোজি লাভবার্ড ছশো টাকা জোড়া, একদম রেডি পাখি বন্ধুরা, সবগুলো একদম মেল ফিমেল বাছাই করা আছে, খুব সুন্দর পাখি, অ্যাক্টিভ এবং হেলদি পাখি আছে সবগুলো। এবারে এক ঝাঁক ফিশার দেখতে পাচ্ছ, ফিশার লাভবার্ড সাতশো টাকা জোড়া, একদম রেডি পাখি, মেল ফিমেল বাছাই করা আছে। আর এক পিস সিঙ্গেল ব্লু ফিশার আছে, এটা সিঙ্গেল তোমার নিতে গেলে চারশো টাকা পড়বে, একদম রেডি পাখি, মেল ফিমেল বাছাই করা আছে বন্ধুরা, খুব সুন্দর অ্যাক্টিভ এবং হেলদি। এই সুন্দর সুন্দর লাভবার্ডগুলো তোমরা সাতশো টাকায় জোড়া পেয়ে যাচ্ছ। এবারে এক ঝাঁক লুটিনো লাভবার্ড দেখতে পাচ্ছ বন্ধুরা, লুটিনো লাভবার্ড হাজার টাকা জোড়া, একদম রেডি পাখি, মেল ফিমেল কনফার্ম করা আছে, খুব সুন্দর অ্যাক্টিভ এবং হেলদি পাখি বন্ধুরা, মাত্র হাজার টাকা জোড়া। এবারে এই সুন্দর সুন্দর এক ঝাঁক, এটা অরেঞ্জ হেডের লুটিনো বন্ধুরা, এটা দেখা যায় না অত সহজে, মাত্র পনেরোশো টাকা জোড়া। হ্যাঁ ঠিকই শুনছো বন্ধুরা, অরেঞ্জ হেডের লুটিনো রেড আইস মাত্র পনেরোশো টাকা জোড়া, একদম জলের দামে বিক্রি হলো এটা, একদম রেডি পাখি বন্ধুরা, এটা পারলে ডিএনএও করে নিতে পারো তোমরা। এবার এই ককটেল পাখি দেখতে পাচ্ছ, কালো ককটেল বারোশো টাকা জোড়া, পাল ককটেল এক পিস সিঙ্গেল আছে, এটা সিঙ্গেল নিতে গেলে তোমার সাতশো টাকা পড়বে। আর লুটিনো ককটেল আছে বন্ধুরা, লুটিনো ককটেল মাত্র তেরোশো টাকা জোড়া, একদম সবগুলো রেডি পাখি বন্ধুরা, মেল ফিমেল বাছাই করা আছে। কালো ককটেল বারোশো টাকা জোড়া, লুটিনো ককটেল তেরোশো টাকা জোড়া, আর আর এক পিস সিঙ্গেল পাল ককটেল আছে, ওটা ছশো টাকা পড়বে। এবার এই কালো ককটেল দেখতে পাচ্ছ, মাত্র চোদ্দোশো টাকা জোড়া, কালো ককটেল চোদ্দোশো টাকা জোড়া, একদম রেডি পাখি বন্ধুরা।
অ্যাক্টিভ এবং হেলদি পাখি আছে, খুব সুন্দর পাখি, মাত্র চোদ্দোশো টাকা জোড়া। এবারে এক ঝাঁক জাবা পাখি দেখতে পাচ্ছ, হোয়াইট জাবা মাত্র তিনশো টাকা জোড়া, একদম মেল ফিমেল বাছাই করা আছে বন্ধুরা। আর সিলভার জাবা দেখতে পাচ্ছ চারশো টাকা জোড়া। বন্ধুরা যারা বামতলা পাখির হাটে পাখি নিতে আসবেন, বুধবার ও শনিবার আসবেন, দুপুর দুটো থেকে সন্ধ্যে আটটা অবধি এখন হাট হয়ে গেছে। এবারে এক ঝাঁক জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছ, জেব্রা ফিঞ্চ আড়াইশো টাকা জোড়া। আর তার সাথে আছে বন্ধুরা ক্রিস্টেড বেঙ্গলি, ক্রিস্টেড বেঙ্গলি চারশো টাকা জোড়া, একদম রেডি পাখি বন্ধুরা, মেল ফিমেল বাছাই করা আছে। জেব্রা ফিঞ্চ আড়াইশো টাকা জোড়া আর ক্রিস্টেড বেঙ্গলি চারশো টাকা জোড়া। এবারে এক ঝাঁক সুন্দর সুন্দর অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ দেখতে পাচ্ছ বন্ধুরা, মাত্র হাজার টাকা জোড়া গোল্ডেন ফিঞ্চ। বামতলা পাখিরহাটে যারা পাখি নিতে আসবেন, বুধবার ও শনিবার আসবেন, দুপুর দুটো থেকে সন্ধ্যে আটটা অবধি হাট বসে। এবারে এক ঝাঁক অ্যালবিনো লংটেল দেখতে পাচ্ছ, অ্যালবিনো লংটেল মাত্র হাজার টাকা জোড়া। বন্ধুরা যারা ভিডিও দেখছো এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের জন্য বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, ভিডিওটা কেমন লাগে একটু কমেন্টে জানাবেন। আর আজকে মেঘলা মেঘলা ওয়েদার বলে বামতলা পাখিরহাটে কতটা ভিড় হয়েছে আপনাদের তো দেখালাম। এখানে পাখি ছাড়া হাঁস, মুরগি, টার্কি বিভিন্ন ধরনের জিনিস পেয়ে যাবেন বন্ধুরা। আজকে এই ভিডিওটা এখানে শেষ করলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।